যুক্তরাজ্যের গ্যারি টার্নার তার গায়ের চামড়া ইচ্ছামতো প্রসারিত করতে পারেন এক বিরল রোগে আক্রান্ত হওয়ার কারণে। রোগটির নাম এহলার ডানলোস সিনড্রোম। Guinness book of world রেকর্ডসের মতে তিনি পেটের চামড়া সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত প্রসারিত করতে পারেন। এই রোগে শরীরে কানেকটিভ টিস্যুর সমস্যার কারণে চামড়া এবং ভিতরের অঙ্গ আক্রান্ত হয়ে পড়ে। এই রোগটি একটি বিরল রোগ এবং পাঁচ হাজার লোকের মধ্যে মাত্র একজনের এই রোগ হতে পারে। এটি নারী পুরুষ নির্বিশেষে যে কারোরই হতে পারে। এই রোগে চামড়ায় কোলাজেন নামে এক ধরনের পদার্থ রয়েছে যা চামড়ার স্থিতিস্থাপকতা বাড়ায়, তা কার্যকারিতা হারায়, যার ফলে দেখা দেয় চামড়া অস্বাভাবিক ঢিলা হয়ে গেছে। সাধারণত শরীরে যে যে জায়গায় বেশি চামড়া রয়েছে, যেমন পেট, গলা, বাহু, সেই সব জায়গার চামড়ায় সাধারণত খুব বেশি ঢিলে হয়ে পড়ে। তবে বিস্ময়ের ব্যাপার হচ্ছে টান পড়লেও চামড়া একটুও ব্যথা করে না। আর এই রোগে কোনো চিকিৎসা এখনও আবিষ্কার হয়নি। তবে নিজের এই রোগ নিয়ে কোনো মাথা ব্যথা নেই গ্যারির, এবং চামড়া অস্বাভাবিক প্রসারিত করার নানা খেলা দেখিয়ে তিনি কারিগরি টাকা কামিয়ে নিচ্ছেন। তার এই শারীরিক অবস্থার কারণে এককালে সার্কাসে কাজ করতেন গ্যারি। তবে একবার ব্রিটেন গট ট্যালেন্ট নামে একটা শোতে আসার পর রীতিমতো তারকা বনে যান, আর তারপর থেকেই এই চামড়ার খেলা দেখিয়েই তিনি কোটিপতি। তবে তার সমস্যা হচ্ছে একবার কোনো জায়গায় কেটে গেলে সহজে রক্তপাত বন্ধ হতে চায় না, আর হাড়ের জয়েন্টে প্রায় সময় সমস্যা হয়। এর ব্যাপকতা এক একজনের উপর এক একভাবে হয়। এই রোগ আপাত দৃষ্টিতে ক্ষতিকারক মনে না হলেও এই রোগ হাড়ের সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গকে আক্রান্ত করতে পারে। তার চেয়েও আশঙ্কার বিষয় হচ্ছে এই রোগে রক্তনালী ফেটে যেতে পারে, যে কারণে এই রোগের রোগীদের আয়ু সাধারণত কম হয়।